আসসালামু আলাইকুম গাইস, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আজকে।
هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم.
অনেকদিন পর মাংস রান্না করব। তো এখানে গরুর মাংস নিয়ে নিলাম পরিমাণ মতন। আর আমাদের বাসার সামনেই মসজিদ, তো মসজিদে এখন ওয়াজ হচ্ছে। তো এখন মাংস রান্না করবো। এখানে মাংস কেটে নিলাম ধুয়ে, আর এটা হলো ধুতলুল, কেটে ধুয়ে নিলাম।
اللهم صل على سيدنا
আর ডাল দিয়ে রান্না করব। তো ডালটা ধুয়ে একটু ভিজিয়ে নিলাম, রসুন কেটে নিলাম, পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিলাম।
مولانا محمد وعلى آل سيدنا.
তো মাংসটা এখন রান্না করব কাটা মশলার শুকনা মরিচ দিয়ে। তো দেখতে থাকো।
মানে অংশ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন সহিহ মুসলিম শরীফের মধ্যে।
এখানে পেঁয়াজ আর শুকনা মরিচটা লাল করে নিব, ভাইজা দেখতে থাকো। তো এখানে আমি পেঁয়াজটা ভেজে নিলাম, শুকনা মরিচের পেঁয়াজ।
তো দেখলেন যে কথাটি বলছিলাম, বলছেন যে ওইরকম ঝর্ণার শীতল পানি থাকবে দাজ্জালের বাম হাতে,
আর এখানে আমি মিক্স গরম মশলা এক চামচ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়ো এক চামচ, গরম মশলা আস্তা, আদা রসুন বাটা দিয়ে এখন মাংসটা একটু কষায় নেব ভালো মতন।
আর ডান হাতে থাকবে অঙ্গার আগুন। তো রাসূলের পাক যেমন আমাদের কিছু হুজুরেরা বলে উনি আট দশটা মানুষের মতো,
এখন ধুন্দুল দিয়ে রান্না করব ডাল। তো এখন দেখো, এখানে আমি পেঁয়াজ দিয়ে দিলাম আর পরিমাণ মতন একটু লবণ, পেঁয়াজটা লাল করে নিব।
এরকম যারা বলে নিঃসন্দেহে এগুলো কাফের। আট দশটা মানুষের মতো যারা বলে, আট দশটা মানুষের ভিতরে আমিত্ব আছে।
তো ডালটা এইভাবে একটু ফুটায় নিলাম, কষাইয়া নিলাম।
হোসাইনকে আপনার থেকেও বেশি মহব্বত করে, কিন্তু কিন্তু এই হোসাইনকে দুইটা বোনকে এইভাবে নিয়ে ঘ্রাণ নিত, ঘ্রাণ নিত, ঘ্রাণ করেছিল।
তো এখন ধুন্দুলগুলি দিয়ে দিব। এখন ডাল দিয়ে কষায় নিব ধুন্দুলটা ভালো মতো, দেখতে থাকো।
আর সেই উম্মত
এখন মরিচটা আর পেঁয়াজটা ডলে হালকা একটু ঝোল দিয়ে দিয়ে দিলাম।
এইরকম নামাজ বস্তু আছে আমার মসজিদে তারা ঘুরে আর আবার মুসল্লি বলে বাতাস দেয়, এই হুজুরের পিছনে নামাজ পড়ি না, হুজুর বাতাস কোন দিকে টিকিট না দিলে আমরা যে বাসে উঠলে কোনারে যাইবেন কোনো খোঁজ নেই।
এটা পুরো ভুনা করে নেব মাখা মাখা, তো দেখতে থাকো। এখানে উপর দিয়ে কটা রসুন দিয়ে দিলাম আর তিনটা কাঁচামরিচ দিয়ে দিলাম হালকা ভেঙে।
জান্নাতের টিকিট কিনতে হবে, জান্নাতের টিকিট আমার হোসাইনের বহন হবে, ঠিক না ঠিক?
তো এ হলো ধুন্দুল দিয়ে ডাল ভুনা, দেখতে থাকো। তো এখানে আমার ডালটা ধুন্দুল দিয়ে ভুনা হয়ে গেল, আর উপরে দিয়ে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো হয়ে গেল ধুন্দুল দিয়ে ডাল ভুনা। আপনার এটা ডালটা রুটির সাথেও খাওয়া যাবে, ভাতের সাথেও খাওয়া যাবে। তো দেখতে থাকো। তো হয়ে গেল আমার গরুর মাংস কাটা ভুনা। তো এ দেখো পুরো ভুনা ভুনা করে নিলাম, আর উপর দিয়ে জিরার গুঁড়া দিয়ে দিলাম। দেখো দেখেন আমাদের বাচ্চাগুলি নামাজ পড়তেছে। দেখুন আমার মা পড়তেছে, মেয়ে নামাজ পড়তেছে।
এই গেল আমার রান্না বাড়া। তো এখন দুপুরে বাচ্চার জন্য ভাত নিয়ে নিলাম, এই দেখো। আর এখানে আমার তরকারিটাও হয়ে গেল, আর সাথে ডাল ভুনা। তাহলে আজকে শুক্রবারের এই খাবার। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।